খালেদা জিয়ার যদি কিছু হয়, শেখ হাসিনা তুমি হত্যা মামলার আসামি হবে। কেউ যদি মামলা না করে, আমি আবেদ রাজা তার বিরুদ্ধে হত্যা মামলার আসামি করব।
বিএনপি চেয়ারপারসন Khaleda Zia প্রচন্ড অসুস্থ ও দুর্বল, তাই এই মুহূর্তে তাকে বিদেশে নিয়ে চিকিৎসা করা জরুরি বলে জানিয়েছেন।
আমরা ধরে নিব ওনার মৃত্যুর প্রহর গোনার জন্যই বিদেশ পাঠাচ্ছেন না।
সম্প্রতি বিভিন্ন ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়াতে বেগম খালেদা জিয়ার স্বজন ও রাজনৈতিক নেতৃবৃন্দের কিছু বক্তব্য দিয়েছেন, যার প্রেক্ষিতে এ ব্যাপারে আপনাদের মাধ্যমে সকল অবগতির জন্য আমাদের আজকের এই সংবাদ সম্মেলনের প্রেস ব্রিফিং আয়োজন।
সম্মানিত দর্শক মণ্ডলী, Khaleda Zia ভীষণ অসুস্থ রয়েছেন। এভার কেয়ার হাসপাতালে তিনি বারবার বাসা থেকে হাসপাতাল, হাসপাতাল থেকে বাসা তিনি যাচ্ছেন, কিন্তু তাকে বিদেশে উন্নত চিকিৎসার জন্য বারবার আবেদন করা হয়েছে। কিন্তু নতুন সেনা প্রধান এসেই কিন্তু হুঙ্কার দিয়েছেন তাকে বিদেশে চিকিৎসার জন্য তিনি একমত পোষণ করেছেন। আসুন কথা না বেড়ে সেনা প্রধানের বক্তব্যগুলো শুনবো। খালেদা জিয়াকে কবে বিদেশে নিয়ে যাওয়া হচ্ছে এবং কি তার চিকিৎসকরা কি বলেছে, খালেদা জিয়ার সর্বশেষ অবস্থা কি, আসুন জেনে আসি ভিডিওর মাধ্যমে।
যদি কিছু হয়, শেখ হাসিনা তুমি হত্যা মামলার আসামি হবে। কেউ যদি মামলা না করে, আমি আবেদ রাজা তার বিরুদ্ধে হত্যা মামলার আসামি করব। হাসিনার পদত্যাগ না করা পর্যন্ত লাগাতার হরতাল অবরোধ চলবে। একটি কর্মসূচি, অত কষ্ট করতে হবে না, অত মাথায় পণ নিতে হবে না, এত বোঝা নিতে হবে না। একটি কর্মসূচি, অনেক কর্মসূচি করেছি, একটি কর্মসূচি কি সেটা? হাসিনার পদত্যাগ না করা পর্যন্ত লাগাতার হরতাল অবরোধ চলবে। হাসিনা তো চায় বিএনপিকে ভেঙে, হাসিনা তো চায় বিএনপিকে ভেঙে এক অংশকে নিয়ে কোটি কোটি টাকা দিয়ে নির্বাচনে অংশগ্রহণ করিয়ে, গতবার নিয়েছে রাতের বেলা, এইবার আর ভোট টোট নাই। এমন রাঁধুনি হইছেন শেখ মুজিবর মেয়ে, আরে মোদির লাগি অন্তনে ইলিশ মাছ বাজিয়া লইয়া যায়। এই যে এখন মোদি বাহাদুরি করে গুজরাটে মুসলিম মেয়েদের ছুরিকাঘাত করে পেটের সন্তানকে বাইর করে পিষ্ট করেছে এই মোদি এবং তার দল। খালেদা জিয়ার যদি কিছু হয়, শেখ হাসিনা তুমি হত্যা মামলার আসামি হবে। কেউ যদি মামলা না করে, আমি আবেদ রাজা তার বিরুদ্ধে হত্যা মামলার আসামি করব। হাসিনা, 52 বছরের বাংলাদেশ, তুমি কোথায় ছিলে মুক্তিযুদ্ধের সময়? কোথায় ছিলে? ভুলে যাও কোথায় ছিলে। 32 নম্বরের বাড়িতে ছিলে। তুমি কি করেছো? তুমি সংসার করেছো। বৈজ্ঞানিক মিয়া ওয়াজেদের সাথে তোমার বৈবাহিক সম্পর্ক হয়েছে। আর এখনকার যে পুত্রকে নিয়ে ব্যাপক আলোচনা বিশ্ব জুড়ে, তাকে কেন মার্কিন যুক্তরাষ্ট্র থেকে অন্যান্য দেশের বা অন্যান্য দেশ তাকে ধাবমান করে ধাওয়া করে ধরবার জন্য কেন তার বিরুদ্ধে এত কোটি কোটি টাকার অভিযোগ? তুমি নিজেও চোর, সন্তানকেও চোর বানিয়েছো, পরিবারকেও তুমি চোর বানাচ্ছ। আর 3.5 হাত মাটির নিচে তোমার পিতাকে নানা রকম বাক্যবাণে জর্জরিত করাচ্ছ তুমি। সেই সন্তানকে তুমি জন্ম দিয়েছ 1971 সালের সেপ্টেম্বর মাসে।
তাইলে আমরা ধরে নিব তুমি স্বাভাবিক জীবনযাপন করেছ। আর তুমি সমালোচনা করো কার? যিনি নির্যাতিত হয়ে ক্যান্টনমেন্টে নির্যাতিত হয়েছেন, যিনি বাংলাদেশের প্রথম মহিলা মুক্তিযোদ্ধা, তাকে যখনই সুযোগ পাও তুমি সমালোচনা করো। কথাও শিখেছো, যা ইচ্ছা তাই কথাবার্তা বলো। ক্ষমতায় থাকো তো, বোঝো না তো, উপলব্ধি করতে পারছো না। ক্ষমতা যখন সরে যাবে কি হবে তোমার পরিণতি বুঝতে পারছো না। police ঠেঙ্গিয়ে দিবা, সেনাবাহিনী নামিয়ে দেবা, বিজিবিকে বলবা গুলি কর। মনে রাখো, বাংলাদেশে গুলিতে কাজ হবে না, বাংলার মানুষ জেগে উঠেছে, তোমার পতন হবে।
আমরা ধরে নিব ওনার মৃত্যুর প্রহর গোনার জন্যই বিদেশ পাঠাচ্ছেন না, আর বিদেশে চিকিৎসা করার জন্য। এবং কেন বিদেশে চিকিৎসাটা করানো প্রয়োজন সেটা আজকে আপনি, আমি, সারা জাতি দেখছেন। উনি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আছেন। আমাদের পার্টির মহাসচিব বলেছেন যে ওনার লিভার ফেল করেছে, কিডনি ফেল করেছে। তো এই অবস্থায় সরকারের দায়িত্ব ছিল বা আছে একটা মানুষের জীবন রক্ষার জন্য দেশের বাইরে পাঠানোর জন্য। মানবিকতার প্রশ্ন এখানে ইনভলভ। যেহেতু সরকার, বিশেষ করে সরকার প্রধান, অনির্বাচিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওয়াজেদ ইচ্ছাকৃতভাবে ওনাকে বিদেশ পাঠাচ্ছেন না, আমরা ধরে নিব ওনার মৃত্যুর প্রহর গোনার জন্যই বিদেশ পাঠাচ্ছেন না। আমরা আজকে আদালতে যেতে পারছি না। কেন আদালতে যেতে পারছি না? Because আদালত ওনাকে জামিন দেয়নি। যদি আদালত জামিন দিতেন তাহলে হয়তো মেডিকেল গ্রাউন্ডে আমরা আদালতের কাছে যেতে পারতাম যে ওনার এই অবস্থা, মেডিকেল বোর্ড গঠন করেন, ওনাকে বিদেশে চিকিৎসার ব্যবস্থা করেন। এটা অনেক সময় হয়েছে, শুধুমাত্র বাংলাদেশ না, বিশ্বের বিভিন্ন দেশে এটা হয়েছে। সরকার প্রধানরা অসুস্থ থাকলে, বিশেষ করে যে সমস্ত দেশে স্বৈর শাসক থাকে শেখ হাসিনার মতো, যেমন চিলির জেনারেল পিনোশিয়েট, বা আপনার এই পাকিস্তানের কথাই বলেন পারভেজ মোশাররফ বলেন, বা আপনার নওয়াজ শরীফ বলেন, ওনাদেরকে কিন্তু চিকিৎসার জন্য বিদেশে প্রেরণ করা হয়েছিল। তো সমস্ত পলিটিক্যাল নর্ম, প্র্যাকটিস, প্রথা ভঙ্গ করে শেখ হাসিনা অপেক্ষা করছেন বেগম খালেদা জিয়ার মৃত্যু সংবাদ শোনার জন্য। খুবই দুঃখজনক। আদালতে যেতে পারছি না কারণ আদালত থেকে উনি জামিন পাননি। যেহেতু এক্সিকিউটিভ অর্ডারে উনি জামিন পেয়েছেন, অতএব এটা এক্সিকিউটিভের হাতে, not within the court, কোর্টের কাছে না, কিন্তু এক্সিকিউটিভের হাতে। তো হেড অফ the executive হচ্ছে অনির্বাচিত প্রধানমন্ত্রী। তো আমরা প্রত্যাশা করি এখন সময় আছে একজন মানুষের জীবন রক্ষার জন্য তাকে বিদেশ প্রেরণ করা হোক।
সম্প্রতি বিভিন্ন ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়াতে বেগম খালেদা জিয়ার স্বজন ও রাজনৈতিক নেতৃবৃন্দের কিছু বক্তব্য দিয়েছেন, যার প্রেক্ষিতে এ ব্যাপারে আপনাদের মাধ্যমে সকল অবগতির জন্য আমাদের আজকের এই সংবাদ সম্মেলনের প্রেস ব্রিফিং আয়োজন। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া চিকিৎসা সংক্রান্ত বিষয়টি আপনাদের সামনে এখন তুলে ধরা হবে। বেগম খালেদা জিয়া 1 এপ্রিল 2019 তারিখে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে বিভিন্ন শারীরিক সমস্যা নিয়ে ভর্তি হন। ভর্তিকালীন সময় ওনার নিম্নলিখিত সমস্যাগুলি ছিল: uncontrolled diabetes, hypertension, chronic rheumatic arthritis, general weakness এবং ডেন্টাল প্রবলেমস।
ওনার ভর্তির সাথে সাথে অত্র বিশ্ববিদ্যালয়ের অত্যন্ত বিজ্ঞ ও স্বনামধন্য চিকিৎসকদের সমন্বয়ে একটি স্থায়ী মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে। উক্ত মেডিকেল বোর্ডের প্রধান অধ্যাপক doctor Jilon Mia Sarkar, chairman internal medicine বিভাগ ও ডিন মেডিসিন অনুষদ। বোর্ডে আরও রয়েছেন অধ্যাপক ডাক্তার সৈয়দ আতিকুল হক, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন রিউমাটোলজিস্ট।
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আপনারা জানেন দীর্ঘদিন ধরে অসুস্থ বিএনপি চেয়ারপারসন বেগম Khaleda Zia. Khaleda Zia অসুস্থ থাকা।
সম্মানিত দর্শক মণ্ডলী, প্রত্যেকটি জ্ঞান সম্পূর্ণ মানুষ এবং সাধারণ মানুষ সকলেই কিন্তু দাবি করবে যে খালেদা জিয়াকে চিকিৎসা দেওয়ার জন্য, কারণ অসুস্থ ব্যক্তির জন্য চিকিৎসা দেওয়া এটা মুসলমানদের দায়িত্ব এবং মানবিকতার মধ্যে পড়ে এবং এক মানুষ অন্য মানুষকে চিকিৎসা দেওয়ার জন্য এবং চিকিৎসার ক্ষেত্রে সুবিধা দিবেই। কিন্তু Khaleda Zia বিভিন্ন সময় অসুস্থ হওয়া অবস্থায় বাংলাদেশে ভোগ করছেন, কিন্তু বিদেশে চিকিৎসার জন্য নেওয়া হচ্ছে না। যে জায়গায় ওবায়দুল কাদের সাহেব একটু অসুস্থ হলেই এবং কি মন্ত্রী মিনিস্টার অসুস্থ হলে বিদেশে চলে যাচ্ছেন, কিন্তু Khaleda Zia এত অসুস্থ তিনি বিদেশে যেতে পারছেন না, তাকে বাধা দেওয়া হচ্ছে। কেনই বাধা যেতে হচ্ছে না সেটা নিয়ে কিন্তু বর্তমানে আলোচিত সমালোচিত হচ্ছে। ইতিমধ্যে সেনাপ্রধান কিন্তু সেটার দিকে একটি ইঙ্গিত দিয়েছেন। আপনারা কি মনে করেন খালেদা জিয়াকে কি বিদেশি উন্নত চিকিৎসা প্রয়োজন কিনা এবং সেই বিষয়টা অমানবিক হচ্ছে কিনা এবং খালেদা জিয়ার সেই চিকিৎসার বর্তমান।